আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কুয়েত থেকে I am Rahi খাদ্দামা আপনাদের কাছে হাজির হয়েছি আরেকটা প্রতিদিনের ভিডিও নিয়ে। যারা খাদ্দামা বলে আমাকে একটু চিরাচিরি করো তাদের জন্য হচ্ছে এটা বলা, কারণ আমি খাদ্দামা, আমার কোনো নো প্রবলেম, কারণ আমি কাজ করে ভাত খাই, কোনো চুরি চামারি কিচ্ছু করি না। তো আজকে হচ্ছে আমি আমার কফিলের জন্য রান্না করব তুনা মাছ, বুঝতে পারছেন? এটা হচ্ছে যারা বিদেশ থাকে তারা চিনে, আর যারা হচ্ছে দেশে থাকে তারা তো আর চিনবে না। এই তুনাটা হচ্ছে মাছ দিয়া তৈরি করা হয়। এটা হয়তো বা কোনোভাবে তেল তুল দিয়া ডিব্বাতে সংগ্রহ করে যাতে নষ্ট না হয়, মাছের স্বাদটাও পাওয়া যায়, এই জন্য হয়তো বা বুদ্ধি হইরা আরবিয়ানরা এই অর্ডার করছে। এর জন্য হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি করে দেখছেনই তো, পেঁয়াজের পাতা ইয়ে করছি। এটা হচ্ছে ম্যাগি সুরবা, বুঝতে পারছেন? এটা হচ্ছে মাশরুম। এই সুরবাটা আমার কাছে সেই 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 মজা লাগে, কারণ মাশরুম হয়তো আমি আগে ভাবতাম মাশরুম বা কেমন, এখন দেখি। আর দেখেন একটা জ্যাকেট কত বড় কিনছি, আল্লাহ। আর একটা দুঃখের কথা বলি, আমি এই জ্যাকেটটা আমার দুইটা জ্যাকেটই মাত্র, এগুলো আমার ভাল লাগে না। আমি সুন্দর দেখে তিনটা জ্যাকেট ফুরাইছিলাম ফার্স্ট দিনের দেয়া। আজকে হচ্ছে আমার সিমটা নষ্ট হয়ে গেছে, তাই হচ্ছে আমার সিমে 5 টাকা আবার ঢুকাই লিছি, 5 টাকাও শেষ। তারপরে হচ্ছে আরো 6 টাকা আমার লস, তাই আর আমার জ্যাকেট কিনা হবে না এই শীতে। এই পুরান পুরান জ্যাকেটই আপনাদেরকে প্রতিদিন দেখতে হবে, কিচ্ছু করার নাই। লস কা লস, লস কা লস, জীবনে শুধু লস খাই, বুঝতে পারছেন? লস ছাড়া এই জীবনে আর কিছু নাহি হে মেরি জিন্দিগি মে শুধু লস। এখন কি করব, কিচ্ছু করার নাই গো, আমার ভাগ্যটাই খারাপ। তারপরে হচ্ছে গিয়া এইটা হচ্ছে তুনা মাছ, বুঝতে পারছেন? এটা এখন হচ্ছে আমার কফিলের জন্য আমি এই জিবনা এগুলাও ইয়ে করবো, রাতে বেটায় কি কি খায় দেখতে পারবেন। আরো অনেক কিছু থাকে যদিও আজকে নাই। এখন এরা হচ্ছে ওদের কাছে হয়তো বা টাকা কম, ওরা হচ্ছে ঘুরতে মুরতে যায়, এই জন্য হচ্ছে এত কিছু কিনে না। তো আজকে শুধু চার জাতের আছে জিবনা, লেবনা, জিবনা, জৈতুন আর হচ্ছে মিষ্টি জাতীয় একটা। আর এই সুরবাটা হচ্ছে একটু পরে পরে নাড়া দিয়ে দিতে হয়, না হয় শাখা শাখা বান্দালায়, বুঝছেন? সুরবাটা রান্না একটু সহজ, আবার একটু কষ্ট, কারণ ঠান্ডা পানি দিতে হয়, তারপরে হচ্ছে লাড়া দিয়ে লাড়া দিয়ে রাখতে হয়। যদি গরম পানির মধ্যে সুরবাটা ডাইলা তো তাইলে শাখা শাখাতে বানবে, আর জীবনে খুলবেই না, ব্লেন্ডার করতে হবে, না হয় শাখা শাখা যাইবে না। তারপরে হচ্ছে একটু পরে পরে লাড়া সাড়া দিতে হয়। এটা হচ্ছে হালাওয়া, দেখছেন কি মজা, আহা। তো এটা আমি এক সাইডে রেখে দিলাম। তারপরে হচ্ছে আমার টুনা মাছটার আমি একটু লাড়া সাড়া দিয়ে দিলাম। হ্যাঁ, টমেটোটা হচ্ছে কি জানেন, আজকে টমেটোটা একটু হিজা হিজা। এখন আমার কফিলের ছেলে হচ্ছে আলু ভাজি খাইবে, হামবার্গার খাইবে, পিৎজা খাইবে। তো আমি ভাবলাম এটার ফাঁকে ফাঁকে হচ্ছে আলুটাও দিয়া দেই, বাজা বাজা হোক। এখন তেল কম হইয়া গেছে দেখি, তো আর একটু তেল ডাইলা দেই, কারণ কম তেলে তো আর আলু ভাজি হবে না। এখন ঠান্ডা তেলে ডাইলা দিছি, কি করবো, এখন কম আগুনে হবে না, তাই বেশি আগুনেরটাই নিতেছি। আর চুলা জ্বালাই থেকে একটা আরেকটা দিয়ে চাপাচাপি করতেছি, আমি ভাবছি গ্যাস নষ্ট, পরে দেখলাম না একটা আরেকটা দিয়ে দিছি, তাই তো গ্যাস উঠতেছে না, কি করব। আর টমেটোটা হচ্ছে আজকে মানে খাসা টমেটোর মতো ছিল, আইলি যা সিদ্ধ হয় না, চাখা চাখা ভাঙে না। ওই তুনা মাছের ভিতরে হচ্ছে একটা ফানি থাকে, এই ফানিটা যদি দেয় তাহলে টক টক লাগে, কেমন জানি লাগে। ফানিটা ফালাই আনতে হয়, তাই ফানিটা ফালাই আন না হচ্ছে তুনাটা ডাইলা দিয়ে দিলাম, দিয়া হচ্ছে একটু লাড়াচাড়া দিয়া তো সবটারই আগুন কমাইয়া দেয়। সুরবাটা আর একটু লাড়া দিয়ে দিচ্ছি, কারণ সুরবাটা একটু চাখা চাখা বান্ধা লিছে, কি করব, একসাথে তো দুই তিনটা করতে হয়, এই জন্য আর পাশে বইয়ে তো লাড়া দেওয়া যায় না। তো চুনাটা একটু লাড়াচাড়া দিয়ে এত বেশি জাল দেওয়া লাগে না, তুনা মাছ হারাক্কারি হইয়া যায়। এই যে দেখেন আমারটা হয়ে গেছে, স্বাদও হয়েছে, আপনারা একটু খাইয়ে দেখতে পারেন। এই যে আমার তুনা রেডি, কারণ বেটা একলা তো একটু হইলেই হয়। এই যে আমার সুরবাও রেডি।